এক, বারি ঝাড়সিম এক।
এক।
আমরা বরবটি খাই না, অনেকটা বরবটির মতোই। এটা সম্পূর্ণ বিদেশ, বেশিরভাগ ক্ষেত্রে বিদেশ চলে যায়। আর ফাইভ স্টার হোটেলে এটা ব্যবহার করা হয়। শুধু কোন অবস্থা সেটা আমি দেখাই দিই। এই যে এটা দেখছেন যে এটা, এই যে একটু কচি অবস্থা আছে না, এই অবস্থায় আপনার হোটেলে চলে যাবে এটা।
হ্যাঁ।
আর একটু বাড়তি করলে মজা লাগবে না।
এই সিম চ্যাপটা হয় না, না?
না না, এরকম লম্বায় 6 থেকে 4 থেকে 6 সেন্টিমিটার বা 8 সেন্টিমিটার বা 6 ইঞ্চির মতো হবে, এর বেশি লম্বা হবে না।
হুম।
আচ্ছা, এখন আমরা আমাদের এই যে দেখছেন, এটা কি খাওয়ার উপযোগী আছে? এটা বীজ হয়ে গেছে। এটা কি হয়ে গেছে? এটা আমরা যেহেতু এটা বীজ, সব কিছু বীজের জন্য করি, এই যে বীজ পর্যন্ত চলে যায়, কিন্তু খাওয়ার জন্য কোনটা উপযোগী?
বীজ হয়ে গেছে।
ওই যে ওইটা, একদম কচিটা।
ওই যে কচি অবস্থা।
এবং এটা দেখবেন এত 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 কার্টুন বক্সে ওই ঠিক একই মাপে সবগুলা বিদেশ চলে যায় ডাইরেক্ট। এত প্রিয় এই ঝাড়সিমটা।
আমাদের এইগুলি চাষ কোন অঞ্চলে বেশি করে? যশোর অঞ্চল?
এটা আমাদের এই দক্ষিণাঞ্চলে বেশি হয়, এটা ইয়াটা অঞ্চলে বেশি হয়।
এই অঞ্চলটাই
বারি ঝাড়সিম। হ্যাঁ, যা সবজি বরবটি জাস্ট খালি একেবারে বরবটি। আমরা ইয়ার মধ্যে দেন না, নুডলসে দেন না বরবটি কেটে কেটে সবজি পাকা খান, জাস্ট ওরকম করে খাইতে পারবেন।
সেম, কিন্তু মনে হবে বরবটির মতো।
মানে বরবটি আবার একটা কথা, আবার মাচা লাগে না, কি লাগে না? আবার মাচা লাগে না।
মাচা লাগতেছে না।
এবং দেখেন এক একটার মধ্যে অনেক অনেক করে হয়, দেখছেন?
হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখছেন, মানে এক একটা অনেক করে হয় ধরে।
এই গাছ কি এর থেকে বড় হয় না?
হ্যাঁ, না না, এরকমই থাকবে সব, জি জি এরকমই থাকবে।
এর থেকে বড় হয় না গাছ?
বা এটা তো একটা খুব সুন্দর জিনিস।
এই জন্য বলছি এটা খুব ভালো একটা জিনিস।
বীজ কিনতে পারবে বীজ।
আপনারা যদি এটা করেন, বীজের দরকার হলে আগে বলছি, হ্যাঁ
তোমরা ওই যে যে বর্ণনা দেয় ওই একটু একটু নোট রাখলে ওইটা ই করতে পারবা, নইলে তো ভুলে যাবা।
হ্যাঁ হ্যাঁ, আমি আগেই বলছি, যদি অল্প পরিমাণ বীজ লাগে আমাদের এখানে আমরা সরবরাহ করতে পারবো। আর যদি বেশি লাগে আবেদন করে গাজীপুর কৃষি গবেষণা থেকে নেওয়া লাগবে আপনাদের। আর সব ধরনের যত কিছু দেখেন সব ধরনের বীজ অল্প পরিমাণে আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, এই রাখি সবাই। ঠিক আছে, আসসালামু আলাইকুম, আসেন।